হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন এখন ফারজানা আপা বাঁশ গাছ কাটবে, বাঁশ গাছ কাটবে।
এই যে এটা সামনে দেখো, এই যে বাঁশটা, এটা কত বড় হয়েছে, শক্ত হয়ে গেছে।
স্পিড বেশি
না,
ফালা দিচ্ছি
তোর কিনবেন কত
গাইস, লাথি মেরে হালা দিচ্ছি। আমরা কাটতে আসি, কত কিউট এটা।
রান্না করে খাই তরকারির মতো। কে রে না পাইছু? ও আচ্ছা,
এত সিয়াম চুলকাইতে আসি।
রান্না করে খাই। এই দেখো, দেখাও দেখাও, বুঝাই দেখো। বাবা হ্যাঁ শক্ত।
ক্যামেরা দাও, ক্যামেরা দাও, দাও ক্যামেরা। পা এটা কাটেনি, এটা কেটেছে।
রেডি। ফারজানা আমাকে ব্ল্যাকমেল করেছে, আমার কিছু দোষ নেই।
ব্ল্যাকমেল
এগুলো ছাঁটাই করলে আরো বেশি হবে।
গাইস, এই ইনি হচ্ছে ভাই।
আমাদের বাঁশকোড়ল সংগ্রহ করা শেষ হয়ে গেছে। এখন আমরা বাঁশকোড়লগুলো সুন্দর মতো ছিলে তারপরে দিয়ে কুচি করে কেটে নিব। আজকে এই বাঁশকোড়লগুলোকে আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এর জন্য বাঁশটা যেহেতু একটু বড় হয়ে গেছে, তো এই জন্য বাঁশটা ভালো মতো ছিলে তারপরে আমরা কুচি কুচি করে কেটে নিচ্ছি। বাঁশটা কিন্তু অনেকটা কচি নরম, তো যেহেতু আমি জীবনে প্রথমবার খাবো এজন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। তো এই যে বাঁশটা কুচিয়ে দিচ্ছে আমার ভাবি, এই যেভাবে ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়েছে। তো এই পর্যায়ে আমি পুকুরে নেমে গেলাম। পুকুরে নেমে আমি আগে বাঁশকোড়লগুলোকে খুব সুন্দর করে ভালোভাবে ডলে ডলে ধুয়ে নিব, যেন এর কষটা বেরিয়ে যায়। তো আমি অনেক সময় নিয়ে আস্তে আস্তে খুব ভালো মতো করে ধুয়ে নিলাম। তো এবার বাঁশটা আগে আমরা সিদ্ধ করে নেব, কারণ যেহেতু আগে খাইনি এজন্য আমার ডাউট হচ্ছিল যদি কোনো কারণবশত এটা তেতো লাগে, যদিও রান্নার পরে একটু হালকা তেতো ভাব ছিল, তো এই জন্য আমরা আগে একটু সিদ্ধ করে নিলাম। আর বাঁশটা রান্না করতে অনেক সময় লাগছে, কারণ সিদ্ধ হতে যাচ্ছিল না, অনেক সময় লাগছে। তো এটা আমি খুব ভালো মতো সিদ্ধ করে নিই আগে এবং তারপরে রান্না করি।
আমার বাঁশকোড়লটা সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব এটা। চালুনির মাধ্যমে এভাবে এটা আমরা ঢেলে এটা থেকে পানিটা সম্পূর্ণ ছেঁকে নিচ্ছি। এরপরে রান্না শুরু করব। তা আমি কড়াই বসিয়ে দিচ্ছি, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে আগে একটু ভেজে নিব। পেঁয়াজটা ভালো মতো নেড়েচেড়ে নাড়িয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আজকে বাঁশকোড়লটা রান্না হবে। আর এই যে চিংড়ি মাছটা দেখালাম, এটা আমরা বুসনা পেতে তাতে পেয়েছিলাম, মানে নিজেদের ধরা, আর বাকিগুলো ছিল ফ্রিজের আগের মাছ। তো এবার চিংড়ি মাছগুলো খুব ভালো মতো করে ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ আর চিংড়ি মাছটা আমি খুব ভালো মতো করে কষিয়ে নিব। অবশ্যই আদা রসুনের যে কাঁচা গন্ধটা ওটা যাওয়ার আগ পর্যন্ত ভাজতে হবে। এই যে দেখুন, খুব সুন্দর করে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। রান্না ভালো হওয়াটা সম্পূর্ণ নির্ভর করে মশলা কষানোর উপরে। তো আমার আদা রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণটা দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। তো সামান্য একটু পানি দিয়ে আমি একটু কষিয়ে নিব এবং তারপরে আমি বাঁশটা মিশাবো, বাঁশকোড়ল আর কি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে আমি বাঁশকোড়লগুলো দিয়ে দিচ্ছি। এগুলো যে সিদ্ধ করে ছেঁকে রাখছিলাম সেই বাঁশকোড়লটা, সেটা আমি দিয়ে এখন সুন্দর মতো নেড়ে চেড়ে নেব। আমাদের প্রত্যাশা চাইতে ভালোই হয়েছিল খাইতে। আমরা যদিও মানে প্রত্যাশা করছি যে খেতে পারবো কিনা এরকম একটা সন্দেহ ছিল আমাদের মধ্যে, বাট এটা খাওয়া গেছে আসলে। তবে স্বাদটা তত একটা ভালো ছিল না, ভালো ছিল না বলতে হালকা তিতা তিতা একটা ভাব ছিল এবং কচকচ করতেছিল। তো ফাইনালি আমার রান্না শেষ। রান্না।